নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাড়ে ছটা। কি সুন্দর পূব আকাশটা রাঙিয়ে সূর্যটা উঠছে দেখুন। আমি আর ওর বাবা হাঁটতে এসেছি, থমকে পাঁচটা মিনিট দাঁড়িয়ে গেলাম। আকাশটা দেখুন, মনে হচ্ছে কেউ যেন সযত্নে রং তুলি দিয়ে আঁকছে। সকাল এখন নটা, বাচ্চাদের ব্রেকফাস্ট বানাবো বলে রান্নাঘরে এসেছি। উইকেন্ডে একটু দেরি করে বাচ্চারা ঘুম থেকে ওঠে, তাই জলখাবার বানানোও হয় একটু দেরি করে। তবে আজকে একটু ভারী জলখাবার বানাবো। এগারোটার দিকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে রামার জন্য, তো একটু খাইয়ে নিয়ে গেলে সুবিধা আর কি। গত চার পাঁচ দিন ধরে আমার গায়ে একটু র্যাশ মতো বেরাচ্ছে, দু এক রকমের ক্রিম দিলাম, দেখছি কাজ হচ্ছে না। তাই ভাবলাম বাড়ি আর কাজ নেই, একবার ডাক্তার দেখিয়ে নেওয়া ভালো। অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেলাম, তাই ওই জন্য একবার দেখাতে যাব। ছোটোবেলায় আমার মা আমাদেরকে এইভাবে বানিয়ে দিত, বলতো মোগলাই। মোগলাই খেতে আমরা খুব ভালোবাসতাম, তাই ওটা নাম দিয়েছিল। তবে মেহারামা বলে প্যানকেক। ময়দা দিলে খুব ভালো হয়, কিন্তু বাচ্চাদের একটু ময়দাটা অ্যাভয়েড করি আর কি। তাই আটা দিয়েছি, সাথে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, একটুখানি আদা কুচি, ধনে পাতা, গাজর, তিনটে ডিম আর একটুখানি দুধ দিয়ে ভালো করে মাখছি। পরিমাণ মতো একটু নুন দিয়েছি, একটু বেশি করেই দুধ দিচ্ছি সকালের দিকে, যাতে দুধটা শরীরে আর কি যায়। আর একটু পাতলা পাতলা করে বানাবো। এটি খেতে বাচ্চারা প্রচণ্ড ভালোবাসে। মাঝে মাঝে ওদেরকে রাতের খাবারেও রুটির বদলে এইভাবে বানিয়ে দিই। যেদিনকে স্কুলের হট লাঞ্চে ওদের পছন্দ মতো খাবার থাকে না, সেদিনকে ওদের টিফিনের জন্য এরকমভাবে বানিয়ে দিই। আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। আটা, ডিম, দুধ, সবজিপাতি সব কিছু থাকে, পেটটাও ভরা থাকে অনেকক্ষণ। তাই আজকে ওটাই বানিয়ে দিলাম যে অনেকক্ষণ পেটটা একটু ভরা থাকতে হবে। তবে ময়দাটা যেমন দেখতে খুব সুন্দর হয়, আটাটা আবার ততটা ভালো হয় না। এই যে একটু লাল লাল মতো হয়েছে। চলুন হয়ে গেছে, মেহাকে আগে দিয়ে দেবো। মেহাটা নেমে চলে এসেছে। এই ব্যাস, ওর প্লেটে এবার এটা দিয়ে দিলাম। অল্প একটুখানি শসা, দু চারটে ব্লুবেরি, একটুখানি টমেটো সস আর একটুখানি গুয়াকামোলে, এই অ্যাভোকাডো সস, এটা মেহার খুব প্রিয়। আজ মোটামুটি অফিস কাছারি সব ছুটি, যেহেতু শনিবার, ওই জন্য রাস্তাঘাটও মোটামুটি ফাঁকা। তবে আকাশটা যে কি সুন্দর লাগছে দেখুন। আজকে একটু গরমও আছে, আজ প্রায় এখন সতেরো ডিগ্রি মতো তাপমাত্রা। অন্যান্য দিনের তুলনায় আজকে বেশ গরম। তবে এখনও বসন্ত আসেনি, এইভাবেই আস্তে আস্তে আসবে। কোনো সপ্তাহ থাকবে খুব ঠান্ডা, কোনো সপ্তাহ থাকবে বেশ গরম। এই যে রামা পরেছে একটা হালকা মতো জ্যাকেট, মেহা সেটাও পরেনি। ওরা খুব সকালে স্কুলে যায় তো, ওই জন্য ওরা এই ঠান্ডাটার সঙ্গে খুব অভ্যস্ত। এই শনি রবিবার রাস্তাতে বেরালেই ভারী সুন্দর সুন্দর গাড়ি আর বাইক দেখতে পাওয়া যায়। খুব ঠান্ডাতে বাইক আরোহীদের রাস্তায় তেমন দেখা যায় না, কিন্তু যখনই একটু একটু করে গরম বাড়তে শুরু করে, তারাও তখন বন্ধু বান্ধব নিয়ে রাস্তা জুড়ে যেতে শুরু করে। কি সুন্দর এই টেসলার ট্রাকটা লাগছে দেখুন। সাদা রংটা খুব একটা দেখা যায় না, কিন্তু যেন একদম চোখ ফেরানো যাচ্ছে না। বহু দূর এখনো শরৎকালের, কিন্তু আকাশটা দেখুন যেন মনে হচ্ছে শরতের আকাশ দেখছি। পেঁজা তুলোর মতো মেঘেরা ছোট ছোট দলে ঘুরে বেড়াচ্ছে। আসলে শীতকালের আকাশ এখানে সাধারণত মেঘলাই থাকে, খুব একটা এমন পরিষ্কার আকাশ দেখতে পাওয়া যায় না। কিন্তু আজকে আকাশটা ভারী সুন্দর, একদম পরিষ্কার।
একটি ভ্লগে যখন আমি বলছিলাম যে বৃষ্টির জল পেয়ে পেয়ে আমাদের বাড়ির সামনের পাহাড়গুলো একদম সবুজে ঢাকা পড়ে গেছে, দূর থেকে দেখলে মনে হয় কেউ যেন সবুজ রঙের গালিচা পেতে দিয়েছে। বহুজন কমেন্টে বলেছিলেন, দিদি যখন ওই রাস্তা দিয়ে যাবেন একবার দেখাবেন। এই দেখুন পাহাড়গুলো কি অপূর্ব সুন্দর লাগছে, গোটা পাহাড় সব সবুজ, আর কোথাও কোথাও আবার হলুদ রঙের একটু একটু ফুল ফুটেছে, যেমন গালিচাতে ছোট ছোট যেমন ডিজাইন দেখতে পাওয়া যায় ফুলের, অবিকল যেন তেমন লাগছে দেখুন। চলে এসেছি আমরা হসপিটালে। ডাক্তার আসার আগে weight check, height check, B P কত, সমস্ত কিছু চেক করা হয়, এগুলি এখন চলছে। আর আমাদের এই বয়সে আবার হিয়ারিং টেস্টও হয়, ওটাই এখন ওর চলছে। একটা করে টুক করে ওই মেশিনটা থেকে আওয়াজ হচ্ছে, ও শুনতে পেলেই সেটা শুনে হাত তুলছে। এখন রামা একটু বড় হয়ে গেছে বলে ওর চোখ পরীক্ষাটার জন্য চোখের ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু যখন ছোট ছিল তখন ওই একই টেস্টের মধ্যে সব হয়ে যেত।
Do you want a jacket?
Yeah. Am I, am I gonna get shots?
ভয়ে বেচারি অস্থির। নার্সকে তাই জিজ্ঞাসা করছে, আমি কি আজকে ইঞ্জেকশান নেবো? ছোটোবেলা থেকে বাচ্চাদের তো প্রচুর ইঞ্জেকশান দেওয়া হয়, এই জন্য বাচ্চাদের একটা বড় ভীতি এই হসপিটাল নিয়ে থাকে। রামারও এখনও তাই আছে। তো উনি তখন বললেন যে না, আজকে তোমাকে কোনো ইঞ্জেকশান দেওয়া হবে না, তোমার জেনারেল চেক আপ হবে, আর কীভাবে তোমার র্যাশটা হচ্ছে ডক্টর এসে তোমাকে তা জানাবেন। তোকে একটা গাউন পরিয়ে দেওয়া হয়েছে যাতে ভালো করে ডাক্তার ওর শরীরটাকে দেখতে পায়। পায়েটায় খুব একটা র্যাশ কিছু বেরায়নি, বেরিয়েছে পিঠে আর বুকে আর পেটে, তো ওই জন্য গাউনটা পরিয়ে দেওয়া হলো যাতে উনি ভালোভাবে দেখতে পান। তবে ভারী লজ্জা পাচ্ছে, ওর দিদি ওকে সমানে বলছে তোমাকে পুরো একটা ডলের মতো দেখাচ্ছে, যত শুনছে বেচারি লজ্জায় অস্থির। ওর বাবা আবার সেই অফিসের কাজ দেখছে যতক্ষণ না ডাক্তার আসেন। চলুন হয়ে গেছে। ডক্টর বললেন ভয়ের কোনো কারণ নেই, আসলে রামা গত সপ্তাহ থেকে সুইমিং ক্লাসে জয়েন করেছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা হওয়ার জন্য দু মাস ওর ফুটবলটা বন্ধ রেখেছি, তো খুব বোর হচ্ছিল দুটো মাস, ওই জন্য ওকে সুইমিংয়ে দেওয়া হয়েছে। ইচ্ছে ছিল মেহাকেও একসঙ্গে দেওয়ার, দু ভাই বোন একসঙ্গে যেত, কিন্তু মেহা বলল থার্ড ট্রাইমিস্টারটা শেষ হোক, ও সামারে জয়েন করবে, এখন ওর পড়াশোনার খুব চাপ, ও বাড়তি কিছু এখন নেবে না, তো এই জন্য রামাকেই দেওয়া হয়েছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা হলেও এদেশে এখন সুইমিং ক্লাসগুলো সব হয় ইনডোর, আউটডোর কোনো সুইমিং ক্লাস সেরকম চলে না, আর ইনডোরে জলটাও থাকে হিটেড, তো এই জন্য ঠান্ডা লাগার ভয়ও থাকে না। কিন্তু সুইমিংয়ের জলে থাকে প্রচণ্ড ক্লোরিন, ওটাই ওর স্কিনটা প্রথমবার নিতে পারছে না। তাই ডাক্তার বললেন সাঁতারে নামানোর আগে খুব ভালো করে ওকে সানস্ক্রিন লাগিয়ে তারপরে যেন নামানো হয়, তাহলে এটা নাকি আর হবে না। তো ঠিক আছে, তাই ভালো। পরের সপ্তাহ থেকে সাঁতারে নামানোর আগে খুব ভালো করে সানস্ক্রিন লাগিয়ে তারপরেই নামাবো। চলুন আবার ফেরার পথ ধরেছি। ওই যে আবার সেই পাহাড় উইন্ডমিল, এ তো দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটি তো আপনাদের এখন ভারী চেনা। ভারী ভালো লাগে যখন বন্ধুর বাবা মায়েরা আসেন দেশ থেকে, ওনারা যখন এই পাহাড় দেখেন, উইন্ডমিল দেখেন, ওনারা নাকি বলেন এ তো মহুয়াদের বাড়ি যাওয়ার রাস্তা। তারাও তখন মজা করে বলে, মহুয়া তুমি আমাদের থেকেও আমাদের বাড়ির লোকেদের আমেরিকার অলিগলি বেশি চিনিয়ে ফেলেছো। আর ইচ্ছেও তো ছিল তাই, বাইরের দেশ সম্পর্কে আমাদের সকলের কত কিছু জানার আগ্রহ থাকে, কেমন সে দেশের রাস্তাঘাট, কেমন সে দেশের শিক্ষা ব্যবস্থা, কেমন সে দেশের লোকজন, কেমন সে দেশের বাজার দোকান। নিজে যেমন একটু একটু করে জেনেছি, চেষ্টাও করেছি আপনাদেরকেও সাথে সাথে তা জানানোর।
চলে এসেছি বাড়িতে, দুপুর একটা বেজে গেল। ঝপাঝপ করে তাই ভাবছি দুপুরে রান্নাটা বসিয়ে দিই, কিন্তু আজকে শনিবার তো ওর বাবা নিরামিষ খায়, তাই যেদিন যেদিন হাতে সময় থাকে গ্যাসটাকে একবার করে টুক করে পরিষ্কার করে নিই। সারা সপ্তাহ এইভাবে ফয়েল পেতে রেখে দিই যাতে নোংরাটাই ফয়েলের উপরে পড়ে আর কি। দিয়ে ফয়েলটাকে গুছিয়ে ফেলে দিই, আবার নতুন একটা ফয়েল পরিয়ে দিই, নাহলে গ্যাসটা তো বড্ড নোংরা হয়ে যায়। সারা দিনের কাজের পরে তখন আমার এই গ্যাস পরিষ্কার করতে দেখি ভারী ক্লান্তি আসে, কিন্তু এইটা করতে আমার ভারী সুবিধা হয়। ফয়েলটা পেতে রাখার জন্য দেখুন গ্যাসটা একদম পরিষ্কার আছে। এবার নতুন আবার একটা ফয়েল পরিয়ে দেবো, আবার এক সপ্তাহ সুন্দর চলবে। আজকে একটু ঝাড়া ঝাপটা রান্না করবো শনিবার, একটুখানি ভাবছি পোস্ত করবো ঝাড়া ঝাড়া করে, আর অল্প একটুখানি প্রেশার কুকারে ডাল বসিয়ে দেবো। বাচ্চারা যখন খেতে বসবে একটুখানি ওদের চিকেন নাগেটস ভেজে দেবো। সকালে তো ডিম দিয়ে প্যানকেক করে দিয়েছি, না হলে একটুখানি ডিম ভেজে দিলেও চলতো। আজ কিংবা কাল বিকেলে আবার বাজার যাব, দিয়ে আবার মাছ মাংস সবজিপাতি সামনের সপ্তাহের জন্য সব তুলে নিয়ে আসবো। ব্যাস হয়ে গেছে। বার্নারগুলোকেও পরিষ্কার করে বসিয়ে দিলাম। এবার দুপুরে রান্নাটা চাপিয়ে দেবো। আজকে আমাদের এখানে পার্কে আবার ছোটো মতো একটা অনুষ্ঠান আছে জানেন, ইচ্ছা আছে একবারটি টুক করে ঘুরে আসার, তবে মনে হয় না মেহার বাবা যাবে বলে। ও আবার নতুন একটা কোর্সে ভর্তি হয়েছে, তো শনিবার রবিবারটুকুই শুধু পায় সেইটার জন্য কাজ করার। সোম থেকে শুক্র তো থাকে অফিস। শনি রবিবার মেহাকে নিয়েও একটু পড়াতে বসায়, ওর অঙ্কতে কি চলছে, ওর বিজ্ঞানগুলো কি চলছে। তো মনে হয় না বাচ্চাদেরও নিয়ে যাব। দুপুরবেলা খাওয়ার পরেই সাধারণত ওরা বসে একটু পড়তে, তবে আমার ইচ্ছা আছে আমি একবার টুক করে ঘুরে আসবো। খুব একটা বেশি দূরেও নয়, একদম আমাদের বাড়ির কাছেই, সেই যেখানে দুর্গাপুজো হয়েছিল সেখানে। চলুন হয়ে গেছে, রামাটাকে এবার স্নানে নিয়ে যাই, তারপর খাওয়াতে বসাবো। এসে গেছি পার্কে, অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে অনুষ্ঠান। আজকে আসার কারণ হলো এখানে আজকে আমাদের ইন্ডিয়ানদেরও একটা প্রোগ্রাম আছে। এই দেখুন মেয়েরা এখানে প্র্যাকটিস করছে। আর ওই যে দূরে সমস্ত কিছু হয়েছে, প্যান্ডেল, বিভিন্ন রকমের টেন্ট খাটানো হয়েছে, ওখানেই হয়েছে স্টেজ। তো চলুন ওইখানে যাব। যখনই পার্কে এরকম ধরনের কোনো অনুষ্ঠান হয়, মানুষজনকে দেখি বাড়ি থেকে পিকনিক ম্যাট নিয়ে চলে আসেন, আর সাথে খাবার, কিছু ড্রিঙ্কস সব নিয়ে চলে আসে। একদম পুরো সেই পিকনিকের মতনই তারা পালন করতে থাকে। গোটা মাঠটা কি সুন্দর লাগছে দেখুন। এই মাঠটাতে এই যে প্রোগ্রামগুলো যেগুলো হয়, মাঠটাকে ভাড়া করতে হয় জানেন, একদিনের জন্য মাঠটাকে ভাড়া নিতে হয়, তার ইন্স্যুরেন্স নিতে হয়। কদিন পরে এই মাঠে আমাদের আবার হোলিও হবে, তো এই জন্য কিছুটা আর কি প্রসেসটা জানি। চারিদিকে কত টেন্ট খাটানো হয়েছে দেখছেন। যদি কারোর মাথায় রোদ লাগে বা কিছু লাগে, তারা টেন্টের নিচে এসে বসতে পারেন। আর ওই যে ওইখানে হয়েছে স্টেজ। অনুষ্ঠান অলরেডি শুরু হয়েও গেছে, এক দেড় ঘন্টা মতো থাকবো, দিয়ে বাড়ি চলে যাব। বাড়িতে থাকলে এখন শুয়ে শুয়ে তো টিভিই দেখতাম, কারণ আজ তো বাচ্চারা বাড়িতেই, তাদেরকে স্কুল থেকেও আনতে হবে না বা তাদেরকে পরে খাওয়াতে বসতেও হবে না, অলরেডি তাদের খাওয়ানো হয়েই গেছে। তার থেকে বরঞ্চ পার্কে এসে ভারী সুন্দর লাগছেও। আর এত সুন্দর আজকে ওয়েদারটা হয়ে আছে, একদম পার্কে এসে বসার মতনই ওয়েদার।
আর যেহেতু এটি একটি কমিউনিটির উৎসব, তো কমিউনিটিতে যে বিভিন্ন দেশের লোকেরা থাকে, যেমন আমরা ধরুন ভারতীয়রা, ফিলিপিনরা, মেক্সিকানরা, তো সকলের আজকে এখানে অনুষ্ঠান হবে। বাচ্চারা কি আনন্দ করে সাইকেল চালাচ্ছে দেখছেন? বাবা, ওই দুজন কেমন সেজেছে দেখুন, পুরো যেন মনে হচ্ছে বড় বড় দুটো পাখি। চলুন একটু কাছে গিয়ে ওনাদেরকে কাছ থেকে দেখে আসি। সবাই ওনাদের ফটো তুলছেন, চলুন আমিও একটু ফটো তুলে আনি, মেহারা আমাকে দেখাবো। মেহাটা এলো না বাবার কাছে একটু পড়তে বসবে বলে, আর রামাটা ঘুমিয়ে পড়েছে। বেশ অন্য রকমের সাজটা বলুন। এই যে এবার আমাদের দেশি মেয়েরা নাচ করবে। এখানকার যে কোনো কমিউনিটির অনুষ্ঠানে খুব আমাদের দেশি লোকজনেরা যোগদান করে জানেন, সে বাচ্চারাই বলুন বা বউরাই বলুন। আর এই শীতকালের দিনে এই সমস্ত নাচগুলো প্র্যাকটিস হয় সকলের গ্যারেজে। আর গরমের দিকে যখন কোনো নাচ প্র্যাকটিস হয় দেখি গ্যারেজেও হয়, আবার মাঠেও হয়। গানটা কপিরাইটের জন্য দিতে পারছি না, কিন্তু ভারী সুন্দর একটা গান চলছে, আর মেয়েরা নাচছেও তার সঙ্গে ভারী সুন্দর। ভীষণ সুন্দর করলো গোটা পারফরমেন্সটাই। আর এত সুন্দর জামা কাপড়টা পরেও এসছে দেখুন, সকলে পরেছে সাদা চুড়িদার আর লাল রঙের ওড়না। কতজন সবাই এসে এসে ফটো তুলছে দেখছেন, ভীষণ জমাটি ছিল অনুষ্ঠানটা। ফিলিপিনো কমিউনিটি আমাদের আছেন ওনারা।
যতগুলো অনুষ্ঠান দেখলাম এনাদের অনুষ্ঠানটি সব থেকে ভালো লাগলো জানেন। এত ওনাদের মধ্যে স্বতঃস্ফূর্ত ভাব, প্রতিটি এখানে উপস্থিত দর্শক ওনাদের সাথে সাথে তালে তালে নাচছে। জীবনটা তো এমনই হওয়ার কথা বলুন, বয়স তো একটা সংখ্যা মাত্র। এই বয়সে অধিকাংশ এনাদেরই হয়তো হাঁটুতে ব্যথাও আছে, হাই ব্লাড সুগার আছে, প্রেশার আছে, সবই আছে, কিন্তু সব কিছুকে তুড়ি মেরে হাওয়ায় উড়িয়ে দিয়ে সবাই কি সুন্দর গানের তালে তালে নাচছে দেখুন। হয়তো এই একই বয়সী আমার দিদা, আমার শাশুড়ি মা, কিন্তু তাদের জীবনযাপনের ধরন আর এনাদের ধরন কত আলাদা দেখুন। ভালো মন্দ বিচারে কাজ নেই, দিনের শেষে জীবন তো একটাই। বয়স যার যেমনই হোক না কেন আনন্দে বেঁচে থাকাটা বড় দরকার। এবার মনে হয় একটা গান হবে, কিন্তু হাম আর রুকে গানেই। চলুন এবার বাড়ির পথ ধরি। বিকেল হয়ে গেল, মেহার বাবাকে এবার একটু চা করে দেবো। কিন্তু ভারী ভালো লাগলো, আমাদের দেশি মেয়েদের পারফরমেন্সটা তো ভালো লাগলোই, আর লাস্টের পারফরমেন্সটা তো একদম যেন প্রাণটা জুড়িয়ে গেল। বাচ্চাদেরও আজ পারফরমেন্স আছে, ওই দেখুন সবাই সেজে গুজে দাঁড়িয়ে আছে। যাই হোক চলুন এবার বাড়ির পথ ধরি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।